আমরা এলাকা থেকে মোটামুটি ষাট হাজার টাকা মতো কালেকশন করছি। আমরা আঠারো জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি তিরিশ হাজার টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো আট হাজার টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি তিন হাজার টাকা দিয়ে।
বাহারুল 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 বাহারুল।